বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা দেখো, আমি নারকেল ফাটিয়ে নিয়ে মিক্সিতে পিস পেস্ট করে নেবো। তার জন্য নারকেলটা ভেঙে আমি গ্যাসে গরম করে নিয়েছি। এবার দেখো কত সুন্দর উঠবে, কত সুন্দর উঠবে তোমরা দেখো। তোমরাও এমনি করে গ্যাসে গরম করে দেখো, নারকেল কত সুন্দর উঠে যাবে। এবার আমি কুড়বো না, নারকেলটাকে মিক্সিতে পেস্ট করে নেব। নারকেলগুলো আমি পিস পিস করে কেটে নেব, এমনি করে নিয়ে এই কালো কালো খোসাগুলো ছাড়িয়ে ফেলে দেবো। তারপরে মিক্সিতে পেস্ট করে নেবো। এমনি করেই নারকেল কোড়ার থেকে এমনি করেই সুবিধা হয়, তার জন্য আমি এমনি করেই নারকেল তুলে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিই। সাদা ফটফটেও হবে, কালো কালোগুলো থাকবে না। এই দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? এই দেখুন কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার ধুয়ে পেস্ট করে নেবো। নারকেল আর গুড় একসঙ্গে দিয়ে দেবো পুর করবার লেগে। এবার আমার পুরটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আমি পাটিসাপটা করবো। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। চালের গুঁড়ো দিলাম এক বাটি। এবার এটাকে গুলে নেবো ভালো করে। ময়দা দিয়ে দেবো। আমি এমনি করে ভালো করে গুলে নেব। আর একটু দুধ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দু চামচ চিনি দিয়ে দিলাম। এবার ব্যাটারটা খুব সুন্দর হয়েছে। এবার পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ঘি দিয়ে দেবো ওখানে।
এবার খুলে দেখি। হ্যাঁ,
খুব সুন্দর হচ্ছে।